ঢং।
খারা, তোর বলে ফ্যানের শব্দ করে?
হ ভাই, খুব শব্দ করে। প্রায়তে এই ফ্যানের শব্দে জ্বালা আমি ঘুমাইতেই পারি না।
এটা কি ফ্যানের শব্দ না অন্য কিছু শব্দ?
ভাই কি কন, ফ্যানেরই তো শব্দ হয়।
আমি তো জীবনে ফ্যানের শব্দ শুনি নাই তোর। যা, কালকে নতুন ফ্যান লাগাই দিব না।
ভাই একটা এসি কিনা দিয়েন।
আমার কইলাম খাট ভাঙা, খাটের যন্ত্রণায় ভালো করে সার্ভিস দিতে পারি, কাস্টমার খালি কমপ্লেন করে।
আচ্ছা আমার একটা কথা কত, তোর খাট এক সপ্তাহ পর পর ভাঙ্গে গেলি গা? আর তো কারো খাট ভাঙ্গে না, তোর খাটে তো ভাঙ্গে কে?
সবাই কি আর আমার মতো হয়?
বুঝছি, তোর এই স্টিলের খাট বানায় দিতে হইব, কাঠের খাট আর তোর কাছে দিব না। খারা।
মাসুদ ভাই, আমার রুমটা অনেক গরম, সার্ভিস দিতে অনেক কষ্ট হয়, আমার একটা এসি লাগাই দিয়ে।
দিন ঘুরতেছে রে, দিন ঘুরতেছে, তখন সবার ঘরে একটা করে এসি লাগাই দিব। কিরে, তোর টাকা পয়সা লাগতো না? বুঝলাম না আমি, বান্ডেল একটা কম কিনলি গা?
ওই যে গরম পড়ছে তো, কাস্টমার একটু কম আসে।
ও, গরমে কাস্টমারের বাটা পড়ছে। ওই তোর ফোনে না একটা ভিডিও পাঠাইছি, তুই তো অনেকক্ষণ ধরে অনলাইনে নাই। দেখ হোয়াটসঅ্যাপে দেখ, একটা ভিডিও দিছি।
কি বাড়াইছে গো বাবু?
সুন্দর না ভিডিওটা? এটা তো তুই নাকি তোর ভূত?
তুমি ভিডিও কই পাইলা?
আমি এই ভিডিও কই পাইলাম? কেমনে পাইলাম?
এদিকে দেখা, সত্যি করে কও, কোন টাকা পাঠাস, কোন পালস?
আমি কারো টাকা পাঠাই না মাসুম, আমি কারো টাকা
তগরে পালি আমি, আর তোরা পালস টাকা পাঠাস কোন?
আমি কারো টাকা পাঠাইনি।
বলে কারো টাকা পাঠায় না। ভিডিও মিথ্যা, হ্যাঁ ভিডিও মিথ্যা, মিথ্যা। একদম গলা চিনস আমারে? খবরদার, কেউ আর একটা কথা কবি না। আজকের পর থেকে হয় যদি এখান থেকে বাইর হয়, তখন সব দিন আমি একটা ঘরে আটকে আগুন জ্বালায় মেরে ফেলামো। তখনও কইতেছি, তখন সব দিন খবর আছে, যদি আরেকদিন এখান থেকে বাইরে। ওরে পট্টি মট্টি দে।
কিরে, ওরে হানো রেডি করস নাই কেন?
ওরে কেমনে রেডি করুম? ওকে কথা শোনাই না মাইয়া, ওরে সে কখন থেকে কইতাছি ওঠ, ওইটা কাপড় চোপড় বদলা, চুলের মধ্যে একটু ফুল লাগা, ও তো কোনো কথাই শোনে না, কোনো কথাই তো শোনে না ও।
কিরে, তোর বনি কাস্টমার আইছে, বয়সটা একটু বেশি, কিন্তু সমস্যা নাই তো, তুই তো আর ওরে বিয়া করবি না, তাই না?
তোরা আমার লগে আর কত পাপ করবি? পাপ করতে করতে সেই পাপের আগুনে তোরা সবটি জইলা পুরা মরবি।
এইখানে আমরা সবাই কঙ্কাল, মরা মানুষ। আমরা এখানে রোজ জ্বলি, রোজ পুরি। কাঘরে তুই জ্বলার ভয় দেখাস? হ্যাঁ,
এরকম কাজের বেটির মতো বইসা থাকলে কোনো বাবু গো নজরে পড়বো বুবু?
আরে ওর কি দোষ? ও তো আর হয়ে জন্ম নেয় নাই, জন্ম নেওয়ার পর বেশি হয়েছে।
এই যে সীমারানী, কি মনে করছো? হ্যাঁ, তোমার সাজগোজ করা লাগবো না? তোমার জন্য বাইরে যে বেড়াটা অপেক্ষা করতেছে, সে যখন আইসা দেখবো তুমি এইরকম পাগলির মতো বইসা আছো, চলবো? হ্যাঁ, টাকার বান্ডিলটা দিব তখন?
লাশের আবার সাজগোজ না?
ওরে বাবা, আমার কথা আমারই ফেরত দিতাছস? ময়না যা, ওই বুইরা টিকটিকিটারে ধইরা আইনা ওর উপরে সাইরা দে।
বুবু, তাড়াতাড়ি যদি কাস্টমার না আসে তো প্রেশার ওটা মরেই যাব।
আরে বুবু আমি নিয়ে আসি, এইভাবেই চলবো, চেহারা সুরত তো এমনিতেই ভালো আছে।
থাক, তোর আর যাওয়া লাগবো না বুবু, আমি যাই নিয়ে আইতেছি।
কি হইতেছে এদিকে? আমার অনুমতি ছাড়া নাকি তোরা এই রুমে কাস্টমার ঢুকাইতে চাইতেছস?
তো পাড়ায় কাস্টমার ঢুকবো না তো কি জামাই ঢুকবো?
একদম মাইরা ফালাম গলা চিবি দিয়া, চিনোস? হ্যাঁ, আমার অনুমতি ছাড়া ওর গায়ে কেউ টাচ করতে পারবো না, কথাটা কান খুলে শুনে রাখ। এই বাইরো, সব দি বাইরো, বাইরো, এই বাইরো।
দাদা, ওই সেক্ষেত্রে একটা সমস্যা হয়ে গেছে, আপনি যার জন্য আইছিলেন তার তো আর আজকে দাম যাব না।
কি কও তুমি? তুমি আমার এত টাকা নিলা, টাকা ফেরত দাও।
ময়না টাকা নিলে তো টাকা ফেরত দেয় না, ঠান্ডা হইতে আইছেন না, আপনি ঠান্ডা করার ব্যবস্থা করে দিতেছি। ওই জোসনা, আখি,
তুমি কামটা করলা কি? আমি চাইলাম গিয়া তুমি দিলা কি?
দুইটা দিছি তাও মজা লাগতেছে না।
ঠিক আছে কইছো যাও, এলো যাই, তোকে দুজনে দিয়ে টাকা কাম চালাই।
একটা আর কত মাইয়ার জীবন নষ্ট করবো ক? ওই জন্মের সময় যদি ওর মা মুখের মধ্যে লবণ দিয়া মায়েরা ফেলাইতো তাহলে এতগুলা মায়ের জীবন নষ্ট হইতো না। আচ্ছা চল।
চলো বুবু।
আব্বা।
এখানে 10,000 টাকা আছে, হ্যাঁ তুমি নিয়ে যাও এটা।
মারে 10,000 টাকায় তো হইব না।
আব্বা আপাতত এর বেশি তো দিতে পারুম না, তুমি এটা নিয়ে যাও, আমি পরে আবার ব্যবস্থা করুম।
মারে তুই কি আর কোনোদিন এই নরক থেকে মুক্তি পাবি না?
আমি যদি এই নরক থেকে মুক্তি পাই তাহলে কি তুমি কিডনির রোগ থেকে আর আম্মা হার্টের রোগ থেকে মুক্তি পাইবো? আব্বা আমি তোমাদের চিকিৎসা কেমনে করামু? প্রত্যেক মাসে 50,000 টাকা আমি কেমনে জোগাড় করুম আব্বা?
জানোস মা, তোর মায়ার আমি কয়েকদিন চাইছিলাম বিষ খেয়ে মরে যেতে, কিন্তু খবর তোর মানুষ পাবো না বলে আর বিষ খাই নাই। আমরা যদি মরেও যাই রে মা, কেউ অঙ্গ খোঁজ নিব না।
আব্বা তুমি কাইন্দো না, তুমি আপাতত এটা নিয়ে যাও, আমি আরো ব্যবস্থা করতেছি। হ্যাঁ তুমি যাও, সামনের সপ্তাহে আবার আইসো। হ্যাঁ
মা গো, তোরে বুঝি খুব অত্যাচার করে তাই না?
জানোয়ারের খাঁচায় থাকি, ভয় পাইলে চলবো? তুমি আপাতত এখান থেকে যাও আব্বা, আর তুমি এলাকায় বেশি আইসো না। হ্যাঁ ওরা যদি তোমারে দেখে তোমারে কিন্তু ওরা জানে মাইরা ফালাইবো আব্বা।
আচ্ছা আমি যাইতেছি মা, তুই সাবধানে থাকিস। হ্যাঁ?
আব্বা!
আর এক পাও আগাবি, তোর বাপের একটা পাও নাই হয়ে যাব। ভাল লাগবো তোর বাপের ল্যাংড়া দেখলে? এদিকে এদিকে এদিকে। তোর এত বড় সাহস, তুই আমার অনুমতি ছাড়া এখান থেকে বাইরে যাস? তোর এত বড় সাহস হয়ে গেছে, তুই আমার ক্যাশের থেকে আমার অনুমতি ছাড়া টাকা তোর বাপের টাকা পাঠাস? তুই তো ভালো ব্যর্থ যাস রে। এ বীরা, তোর মাইয়া তো বেলা জাকির লিগা।
এই বুড়া খাচ্ছা, কি ভাবছস? বলদ পাইছস আম করে? কিছু টের পামু না? না
এই খালি পায়ের লেগা হনো এনে দাঁড়ায় রইছেন, তা না হইলে কখন কাইটটা কুত্তা খাওয়াই দিতাম।
মাসুদ, মাসুদ, তুমি আমার বাবারে ছাইড়া দাও। আমি আর জীবনেও তোমার অনুমতি ছাড়া কোথাও যাবো না, এখান থেকে বাইরে হবো না। আমি আমার বাপরে টাকাও দিব না। আমার বাপরে ছাইড়া দাও মাসুদ।
ভালোই লাগতেছে, একটু টিপ, জোরে টিপ। এ ঠ্যাংটা বিষ। এই এই সেরি, তুই আমার অনুমতি ছাড়া এলাকার বাইরে যাস কি লিগা? কোন উঠেছস বাইরে? রে বুইরা, লজ্জা শরম নাই না? মাইয়ের কামায় টেয়া খাও। এই মেয়ে, তোমার জায়গাগুলো তো আমি মরে যেতাম গা। খবরদার, টেকার বান্ডিল যদি মাটিতে পড়ে, মায়ের একটাও মাটিতে পড়বো না, কয়ে দিলাম।
মাসুদ, তুমি আমার মারো কাটো, যা মন চায় তা করো, আমার বাপ রেন থেকে যাইতে দাও। আমার বাপ জীবনে জীবনে এলাকায় আর আইবো না, জীবনে আইবো না।
এই এখন যদি তোর বাপের সামনে তোর লগে আমি ইলু ইলু করি, ভাল লাগবো? ভাল লাগবো? কা সিনটা কেমন?
<laughs> কাকা, সিনটা পুরাই ভাইরাল, দারুণ মজার সিন।
ময়না, ওরা এনে কি করতেছে? হ্যাঁ, ওরা এনে কি কাজ?
আছে, ওর কাম আছে, ওর অনেক কাম আছে। তোর বাপের যেহেতু শরম নাই, তোর বাপের আনঅফিসিয়াল জামাই হিসাবে আমার তো দায়িত্ব তোর বাপের একটু লজ্জা শরম দেওয়া।
মাসুদ ভাই, চাচারে এইভাবে অপমান করো না।
তোর কোন জন্মের ভাই লাগি রে আমি? লাত্তি একটা দিমু, একদম মাজা ভাঙা ফেলামু। এই মা আবার কি অপমান? হ্যাঁ
<laughs> কাকা, মজা হইব খুব, বুইরা ডান্স দেখবো আজকে।
মাসুদ, আমার মায়ের সামনে আমার শরম দেওয়ার চাইতে আমার মায়ের ফেলা জানোয়ারের বাচ্চা।
এই খবরদার, কি করলি তুই? জানোয়ারের বাচ্চা মানে? আমি কি জানোয়ারের বাচ্চা নাকি? আমার বাপে বাঘ ছিল না কুত্তা ছিল এটা কি আমি জানি? আমি জানোয়ারের বাচ্চা না, আমি জানোয়ার। আমি আসলাম পোলা, এমন একটা ব্যবসা বাড়ির মালিক, এটাও চাইলে কইতে পারো, সমস্যা নেই, কিন্তু জানোয়ারের বাচ্চা কবি না।
মাসুদ।